হ্যালো ফ্রেন্ড, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে রেডি হয়ে যাচ্ছি রথের মেলায়। আমি, আমার বর, আমার ছেলে, আমার মা, বৌদি সবাই মিলে রথের মেলা দেখতে এসেছি। এই দেখো, এটা হলো আমাদের বেথুয়াডহরির সব থেকে বড় রথ। এটা ইস্কন থেকে এসেছে, ইস্কনের রথ এটা। তোমরা দেখতেই পাচ্ছ রথে লেখা রয়েছে ইস্কন। তা যাই হোক, এটা আমাদের বেথুয়াডহরির সব থেকে বড় রথ। তা আমরা সবাই চলে এসেছি রথ মেলায় রথ দেখতে। দেখতেই পাচ্ছ কতটা ভিড় হয়েছে। এই দেখো, এখানে সব নাচছে মেয়েরা, কি সুন্দর সেজেগুজে নৃত্য করছে, দেখতেই পাচ্ছ তোমরা। এই অনুষ্ঠানটি হবে আমাদের বাড়ির কাছে একটি বাঙালি মন্দিরে। সাত দিন ধরে, মানে উল্টো রথ অবধি এই এদের একটি অনুষ্ঠান হবে। তা আমরা যাই দেখতে, খুব ভালো লাগে। এরা দেখছো নৃত্য করছে যেমন এখানে, ওখানেও সাত দিন ধরে নৃত্য অনুষ্ঠান করে, খুব ভালো লাগে দেখতে। কত লোকের ভিড় জমেছে দেখো তোমরা, এদের নৃত্য দেখার জন্য এবং রথমেলা দেখার জন্য। তা যাই হোক, এই দেখো রথটা কত উঁচু দেখো, আর কত লোক রয়েছে রথের মধ্যে। এই ভিড়ের মধ্যে রথ দেখার মজাটাই আলাদা, তাই না? তোমরা যারা যারা রথ দেখতে আসো তারা জানবে নিশ্চয়ই যে এই ভিড়ের মধ্যে রথ দেখার মজাটা একটু অন্যরকম। আমাদের বেথুয়াডহরিতে এত ভালোভাবে রথ এর আগে হতো না। গত দু বছর ধরে এত সুন্দর করে রথ এখানে অনুষ্ঠিত হয়। অনেক রথ বেরোয়, অনেক বড় বড় রথ। এই দেখো, এটা হলো স্টেশনে যাওয়ার রাস্তা। তা কতটা ভিড় দেখো এই রাস্তাটায়। প্রতি বছরই মানে এই রাস্তায় খুব ভিড় হয়। তা এতটাই ভিড় যে মানে হেঁটে যেতে হচ্ছে না, আর মানে মানুষের ঠেলাতেই পৌঁছে যাওয়া যাচ্ছে। দেখতে পাচ্ছ রাস্তার ধারে কতজনা কত কিছু নিয়ে বসেছে। মাটির জিনিসগুলো দেখতে খুবই ভালো লাগে। এই দেখো, এখানে কত মাটির জিনিস নিয়ে বসেছে সবাই, বাচ্চাদের খেলনা। তা ছোটোবেলায় আমার ছেলেকে কিনে দিতাম অনেক কিছু খেলনা। এখন তো অনেকটাই বড় হয়ে গেছে, তা খেলনা আর নিতে চায় না। এখন শুধু একটাই বায়না, দোলনা চড়বো, নাগরদোলনা চড়বো, এইসব বায়না। তা খেলনা নিতে চায় না ও তেমন একটা এখন। এই দেখো রাস্তার ধারে কত ভিড় জমেছে দেখো। শুধু আমাদের বেথুয়াডহরি মানুষ নয় কিন্তু, এখানে আশেপাশে গ্রাম থেকেও অনেক মানুষ এসেছে আমাদের বেথুয়াডহরিতে রথ দেখতে। কেননা বেথুয়া হলো একটা প্রপার জায়গা, তো এখানেই রথ রথের মেলাটি ভালোভাবে হয়।
মানে আশেপাশে গ্রাম থেকেও আসে এখানে রথ দেখতে সবাই। গ্রামে তো রথ সেরকম একটা হয় না, তার জন্য আশেপাশে গ্রাম থেকেও আসে এখানে রথ দেখতে। তা এই দেখো, এটা হলো লাইব্রেরি। আমাদের এখানে বেথুয়াডহরি স্মৃতি পাঠাগার বলে একটা লাইব্রেরি রয়েছে, সেখানে একটা ছোট্ট মেলা হয়। ওই দেখো, দেখতে পাচ্ছ তোমরা নাগরদোল্লা, আবার ছেলেদের মিকি মাউস, কত কিছু বসেছে, বাচ্চাদের মিকি মাউস, নাগরদোল্লা। তা এটা হলো লাইব্রেরি, এখানে ছোট্ট করে একটা মেলার মতো হয়। দেখতে পাচ্ছ এখানেও কতটা ভিড় হয়েছে। তা আমার ছেলে মেলা দেখতে আসলে একটাই বায়না, মিকি মাউসে ওঠার। তা এই যা গরম পড়েছে এখন, এই গরমের মধ্যে মিকি মাউসে উঠে ওই লাফালাফি করে আরও গরম ধরে যাবে, তাই ওকে উঠতে দিইনি। মানে এতটাই লাফালাফি করে ওর ওপরে উঠে যে হাঁপিয়ে যায়। তা আমি বললাম যা নাগরদোলায় চ, আর বলছে কি আমি কার সাথে উঠবো, কারণ আমারও খুব ভয় লাগে নাগরদোলায় উঠতে, আর ওর বাবারও খুব ভয় লাগে। তাই আমি একবারই উঠেছিলাম নাগরদোলায়, অনেক আমার ছেলের মতো বয়স যখন তখন। তারপর আমি আর কোনোদিন নাগরদোলায় উঠিনি, আমার খুব ভয় লাগে, ওর বাবারও তাই। তা ওর মামি বলছে আমি উঠবো, আমি বলছি তাও তো তুমি আর তোমার ভাগ্নে ওঠো। তার মামি বলছে আমি না ভাগ্নেকে ধরবো, আমাকে কে ধরবে? তাই বলে কারোরই আর ওঠা হয়নি। বাচ্চারা এখানে কত আনন্দ করছে দেখেছো। আর এখানে এই দেখো মাটির জিনিস কত রকমের, কত সুন্দর সুন্দর মাটির জিনিস বসেছে। আমার তো মাটির জিনিস দেখতে খুব ভালো লাগে। আমি কয়েকটা মাটির জিনিসও কিনে নিয়েছি এখান থেকে। এই দেখো আমার মা বৌদি সবাই এসেছে। তা এতটা গরম লেগে গেছে ভিড়ের মধ্যে যে আমরা আইসক্রিম খেয়ে নিলাম। এই দেখো আমার ছেলে তো আইসক্রিম পেলে আর কিছু চায় না, তোমরা জানোই। তাই গরমে একটু ঠান্ডা হওয়ার জন্য সবাই মিলে একটু আইসক্রিম খেয়ে নিলাম। দিয়ে এ লাইব্রেরি থেকে বেরিয়ে যাচ্ছি, এবার যাব আমাদের স্টেশনের পাশে আরেকটি ছোট মেলা হয়েছে। এটা প্রথম এবছর হলো, হয় না এখানে কোনো দিন। তাই দেখো এখানে এসে ফুচকা খেতে শুরু করে দিয়েছি। ফুচকার দোকানে তো সেই ভিড়, লাইন দিয়ে অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে থেকে তারপর ফুচকা খাওয়া হলো। তা ফুচকা খাওয়া খেয়ে একটু মেলাটা ঘুরে দেখছি। এই মেলাতেও অনেক কিছু বসেছে, দেখেছো অনেক দোকান পাশারি বসেছে। তো একটু মেলাটা ঘুরে দেখে নেওয়া হলো। এখানে এই প্রথম মেলা বসেছে, এই মানে আমাদের লাইব্রেরিতে শুধু মেলা বসে, এই মাঠে হয় না। এই প্রথম এখানে মেলা হয়েছে, একটা ছোটোখাটো মেলা, তাও বেশ ভালোই লাগছে, সুন্দর। তা মেলাটা চারিদিকে ঘুরে দেখা হলো, ঘুরে কিছু কেনাকাটা করলাম। কেনাকাটা করে এবার আমরা বেরিয়ে যাব মেলা থেকে। অনেক ঘুরলাম, অনেক ভালো লাগলো।